পরে আমরা যেন এই কষ্টকে সহ্য, ধৈর্য, সবরের মাধ্যমে আমরা দিনাতিপাত করতে পারি। দ্বিতীয় হলো আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। আর এর সাথে কারো যদি কোনো বিন্দু পরিমাণ, কোনো বিন্দুতে বিন্দু পরিমাণ আচরণে কষ্ট যে থাকে, আমি উপস্থিত সবার কাছে দুই হাত করজোড়ে মাফ চাইতেছি, আমার ভাইকে আপনারা ক্ষমা করে দিবেন মেহেরবানি করে। আর কেহ যদি আপনাকে ক্ষমা করে দিছেন, কারো মনে তো কোনো কষ্ট আছে? দ্বিতীয় কথা হলো কি, কারোর সাথে যদি কোনো টাকা পয়সার লেনদেন থাকে, এখন বললে আমরা এখনই পরিশোধ করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি আজকে সারা রাত আছি, প্রয়োজন আমাকে জানাজার নামাজের পরে, আমি কথা বাড়াবো না, রাত্র হয়ে যেতেছে, আমরা তাকে দাফন করতে হবে। আমি তার পরিবারের পক্ষ থেকে বোরহানুদ্দিন মুজাক্কেরের শ্রদ্ধেয় বড় ভাই, আমার ছোট ভাই, ইসলামী ফাউন্ডেশনের সহকারী পরিচালক জনাব নুরুদ্দিন মুহাদ্দিসকে এই বিষয়ে কিছু কথা বলে তাকে আল্লাহ যেন জান্নাতে, এখন পর্যন্ত জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন, এই কথাটুকু বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কিছু বলার মতো আসলে ভাষা হারাই ফেলছি। আমার সবচেয়ে একদম স্নেহের, সবচেয়ে আদরের ছোট ভাই মুজাক্কির।